আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বারের জন্য বিষয়টা একটু চিন্তা করে দেখেন, আপনি যদি একটি রাজার প্যালেসে এন্টার করেন এবং রাজার আশেপাশে তার বডিগার্ডস আছে, তার সার্ভেন্টস আছে, তার মিনিস্টাররা আছে এবং আপনার সামনে রাজা বসা এবং রাজা আপনাকে বলছে যে তুমি আমার সাথে ডিরেক্ট কথা বলো, তোমার কিছু লাগলে তুমি আমার কাছে চাও, আমি তোমার সব চাওয়া পূরণ করব। এটা কি আপনাকে লজিক্যালি আপনার কি মনে হয়, লজিক্যালি কি এটা যায় আমাদের সাথে যে এটা বলার পরেও আমরা রাজার বডিগার্ডের কাছে একটু হেল্প চাবো, রাজার সার্ভেন্টসদের কাছে একটু হেল্প চাবো, রাজার মিনিস্টারদের কাছে একটু হেল্প চাবো, নাকি ডিরেক্ট আমি রাজার কাছেই হেল্প চাবো? কি মনে হয়? এটার জন্য আপনার অনেক বড় পড়ালেখা করতে হবে না, অনেক রকেট সায়েন্স জানতে হবে না। এটা বেসিক আকাল আমাদেরকে বলে যে যখন যে সবচেয়ে বেশি পাওয়ারফুল তার সাথেই আমাদের কমিউনিকেশন ঠিক থাকবে, আমার অন্য কারোর কাছে যেতে হবে না। কিন্তু কত বোকা মানুষ, চিন্তা করে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের ডিরেক্ট কানেকশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বলছে যে তোমার রবকে তুমি ডাকো, সে তোমার দোয়া কবুল করবে, সে তোমার কথা শুনছে, সে তোমাকে সব জায়গায় দেখছে, তোমরা শুধু তোমার আল্লাহর কাছে চাও, শুধু আল্লাহর কাছে দোয়া করো। তারপরেও কিছু মানুষ আছে যারা বলে যে না, আমরা ফেরেশতাদের কাছে চাবো, আমরা আল্লাহর ওয়ালিদের কাছে চাবো, আমরা আল্লাহর পীরদের কাছে চাবো। ঠিক আছে, যদি মেনেও নিই for the sake of argument যে এই অলি পীরদের একটা বিগ স্টেশন আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে, তাদের একটা রেসপেক্ট আছে, আল্লাহ সুবহানাহু তাদেরকে একটা মানে তাদেরকে অনার করেছে, তারপরেও কি এটা জাস্টিফাই হয় যে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি আমার কাছে ডিরেক্টলি চাও, কি দরকার আমাদের এটার পরে অন্য কারো কাছে চাওয়ার, ফেরেশতাদের কাছে চাওয়ার, জিনদের কাছে চাওয়ার? সুবহানাল্লাহ, এটা প্রুভ করে আমাদের আল্লাহকে নিয়ে কত খারাপ ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন খারাপ ধারণা থেকে প্রোটেক্ট করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল ধরনের শিরক থেকে প্রোটেক্ট করুক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে তৌফিক দান করেন প্রকৃত তৌহিদ বুঝার এবং আমাদের জীবনে বাস্তবায়ন করার। জাযাকুমুল্লাহু খাইরান।